সামান্য একটু নুন দিয়ে প্রথমে মেখে নিতে হবে। তারপরে একটু হলুদ গুঁড়ো দিতে হবে, জিরের গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো, রসুন বাটা দিতে হবে, সর্ষের তেল,
পরিমাণ মতো সর্ষের তেল,
পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। ধনে পাতা কুচি, তারপরে এটাকে মিক্সড করে নিতে হবে। ভালো করে মিক্সড নিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে সমস্ত কিছু দিয়ে
পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিও
পেঁয়াজ কুচি, বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিতে হবে, লঙ্কা কুচি দিয়ে সব সমস্ত উপকরণ দিয়ে মেখে ভালো করে তারপরে পাতাতে মুড়িয়ে রাখতে হবে। রেখে এক এক করে বানিয়ে তারপরে কড়াইতে ছাড়তে হবে।
আর একটা বানাও।
এভাবে পাতাটা নেবেন, বড় হলে ছোটো করে নেবেন।
এবার সুতো দিয়ে মুখটা বেঁধে দিতে হবে।
একটা সুতো দিয়ে মুখটা বেঁধে দেবেন যাতে খুলে না যায়। তারপর এভাবে করে এক একটা নিয়ে ব্যাস। প্রথমে তেল দিলাম কড়াইতে, তারপর সর্ষের তেল দিয়ে।